আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে।
Breaking news, breaking news, breaking news. আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ফোন করে প্রাণে মারার হুমকি দিলেন। হ্যাঁ, এমনটাই খবর। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ফোন করে প্রাণে মারার হুমকি দিলেন একজন অপরিচিত মানুষ। কি বলেছেন তিনি তার ফোনে আপনাদের শোনাবো। তিনি বলেন, তুই বেশি বাড়াবাড়ি করিস নে, কি করব সময় হলে তুই টের পাবি, এমনটাই বলেন। এছাড়া বলেন, মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিস তুই? মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখলে হয় না, মমতার সঙ্গে পাঙ্গা। ফোনে এছাড়াও খুব খারাপ খারাপ কথা বলে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ধুম ধমকি দেয়, এমনটাই খবর। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তার অফিসিয়াল ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ফোনে আরও বলেন যে, তোকে সাবধান করে দিচ্ছি, তোর গলা কেটে ফেলবো। হ্যাঁ, এমনটাই বলেন সেই অপরিচিত লোক, তোর গলা কেটে ফেলবো, তোকে জানে মেরে ফেলবো ইত্যাদিভাবে হুমকি দেন। ধর্মীয় বিষয়ে বিদ্বেষমূলক আক্রমণ করেন তিনি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে। এ বিষয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী কী বলছেন আপনাদের শোনাবো। তার আগে ভিডিওটি একজনকে হলেও শেয়ার করবেন দয়া করে। কি বলছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান শুনুন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
তিন তারিখ অর্থাৎ পরশু দিন বেলা এগারোটার দিকে আমার ফোনে একটি কল আসে। আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই সময় একটা কল আসে। কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসানি দেওয়া হয়, আমাকে হুমকি দেওয়া হয়, আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে, যেটা আমাকে থ্রেট দেওয়া হয়, প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য তা থেকে যাতে পিছিয়ে আসি, এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আধিকারিক আছেন তাদের কাছে চিঠি করেছি, তাদেরকে জানিয়েছি এফআইআর হিসাবে ট্রিট করার জন্য, নাম্বারটা দিয়েছি।
কোন অ্যাড্রেস কোথা থেকে বলেছে সেইগুলো প্রোভাইড করেছি। আমি আশা করছি রাজ্য সরকারের রাজ্য প্রশাসন এটা সত্য উদ্ঘাটন করবে। তবে একটা কথা, আমি ন্যায়ের পথে আছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। তিলোত্তমা থেকে শুরু করে সাবির মল্লিকের যেভাবে হরিয়ানাতে পিটিয়ে খুন করা হলো তার বিরুদ্ধে কথা বলেছি, আবু সিদ্দিক হালদার, শিকারি মোড়া, বিভিন্ন ইস্যুতে যেভাবে মাঠে ময়দানে লড়াই করছে এবং বিধানসভার মধ্যে কথা বলছি, অনেকের কি গাপ্ত দেওয়া হচ্ছে? আমাকে কি আমাকে থ্রেট দেওয়া হচ্ছে? আমাকে কি চুপ করে যেতে বলা হচ্ছে? আমি সরাসরি এই মুহূর্তে বলবো না, কারণ ওই আমাকে ওই বক্তব্যের মধ্যে বলেছে যে ফোন করেছিল যে আমি নাকি মমতা ব্যানার্জির সাথে পাঙ্গা নিচ্ছি, যদি না পাঙ্গা নিয়ে বন্ধ করি তাহলে আমাকে খুন, গলা কেটে খুন করা হবে। আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। আমি এখনই বলে দিচ্ছি না যে তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। তারপরেও বলছি বিচার ব্যবস্থা আছে, আমি প্রশাসনকে জানিয়েছি সত্য উদ্ঘাটন করুক, এর পেছনে কি ষড়যন্ত্র আছে, কি রহস্য আছে, কার বা কাদের কথা শুনে আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে, আমাকে খুন করবে, আমাকে হত্যা করবে করে বলার সাহস পাচ্ছে। পরিশেষে একটা কথাই বলবো, আমাকে এই ফোন টোন করিয়ে কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে জেল খাটালাম, মিথ্যা মামলা একাধিক দিলাম, তারপর নওশাদ সিদ্দিকী দমছে না, যদি কেউ মনে করে আমাকে এই এই ধরনের কল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে, সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে।